প্রয়াত অপরাধী জেফ্রি এপস্টিনের নথি প্রকাশ না করলে জাতীয় নিরাপত্তায় বড় হুমকি দেখা দিতে পারে বলে আশঙ্কা করেছেন senate minority leader Chuck Schumer. মঙ্গলবার ক্যাপিটল হিলে সংবাদ সম্মেলনে তিনি বলেন, সাইবার হামলা বা অন্য কোনো উপায়ে এপস্টিনের নথিগুলো আমেরিকার প্রতিপক্ষ দেশগুলোর হাতে পড়লে তার প্রেসিডেন্ট ট্রাম্প সহ অনেককে ব্ল্যাকমেইল করতে পারে। এ বিষয়ে সতর্কতামূলক ব্যবস্থা নিতে এফবিআইকে আহ্বান জানান শুমার। অন্যদিকে senate majority leader John Thune অভিযোগ করেছেন, ডেমোক্রেটরা ট্রাম্প বিরোধী অবস্থানের কারণে তার মনোনীত প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়াকে দলীয় লড়াইয়ে পরিণত করেছেন।
মঙ্গলবার ক্যাপিটল হিলে আয়োজিত সেনেট ডেমোক্রেটদের নেতা চাক শুমার বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প এবং সেনেট রিপাবলিকানদের পরিকল্পনা তিনটি মূল বিষয়ের ওপর কেন্দ্রীভূত। ট্রাম্পের শুল্কযুদ্ধ ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি করেছে বলে মন্তব্য করেন শুমার। দেশের ইতিহাসে কোনো প্রশাসনকে ট্রাম্প প্রশাসনের মতো সরকারি কর্মকাণ্ড থেকে নিজেদের সমৃদ্ধ করতে দেখা যায়নি বলেও মন্তব্য করেন শুমার। এছাড়া জেফ্রি এপস্টিনের মামলা নিয়ে প্রশাসনের অস্বচ্ছতার কারণে দেশের মানুষ ক্ষুব্ধ বলেও দাবি করেন তিনি। এ বিষয়টিকে কেন্দ্র করে জাতীয় নিরাপত্তায় হুমকির আশঙ্কাও জানান। তিনি বলেন, এপস্টিনের নথি আমেরিকার প্রতিপক্ষের হাতে চলে যাওয়ার ঝুঁকি উড়িয়ে দেয়া যায় না, তাই হুমকি মূল্যায়ন করতে এফবিআইকে আহ্বান জানান শুমার। অন্যদিকে আলাদা সংবাদ সম্মেলনে senate majority leader John Thune জানান, নির্বাহী বিভাগের বিভিন্ন পদের জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের মনোনীতদের নিয়োগ প্রক্রিয়া চূড়ান্ত করতে প্রচুর সময় ব্যয় করতে হচ্ছে তাদের। এর জন্য ডেমোক্রেটদের দায়ী করে এটিকে নজিরবিহীন বলে আখ্যায়িত করেন তিনি। দ্বিদলীয় এবং কোনো বিতর্ক নেই এমন ব্যক্তিদের ক্ষেত্রেও ডেমোক্রেটরা সেনেটের কার্যক্রম বিলম্বিত করছে বলেও অভিযোগ করেন থুন। এমন পদক্ষেপের মাধ্যমে ডেমোক্রেটরা মূলত দেশের মানুষের ক্ষতি করছেন বলে দাবি করেন তিনি। নিজেদের অবস্থান থেকে ডেমোক্রেটদের সরে আসারও আহ্বান জানান senate majority leader. Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।